ওং নমো শ্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের ভগবত বাণী। ভুল হলে মাফ করবেন। আসুন আমরা এই ভগবত বাণীর স্মরণ করে এই অসার সংসারে পরম তত্ত্বের আহরণে ব্রতী হয়ে জ্ঞান ও শান্তির অধিকারী হই। আত্মবিস্মৃতির এই দুর্দিনেও আবার আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ তার মোহগ্রস্ত সন্তান সন্ততিগণকে আত্মচেতনায় উদ্বুদ্ধ ও অনুপ্রাণিত করবার জন্য উনি কুম্ভকণ্ঠে আত্মশ্রী মহামন্ত্র উদ্ঘোষণ করে বলেছেন, যে বিভ্রম বিভ্রান্তি এতকাল পর্যন্ত অসত্যে সত্যবোধ আনিয়া, অবস্তুতে বস্তুবোধ দিয়া, অনিত্যে নিত্যবোধ জাগাইয়া আমার অনন্ত শক্তি সামর্থ্য বিপুল বিক্রম পরাক্রমকে দমন করিয়া আমাকে পাপ তাপ ও মায়ামোহের পথে প্রবর্তিত করিত, এই মহাব্রত দ্বারা হৃদয়ে আত্মস্থিতি জাগাইয়া চির জনমের মতন এই বিভ্রম বিস্মৃতিকে নষ্ট করিয়া সেই পরম পুরুষের সহিত আপনাকে মিলাইয়া মিশাইয়া দিবার জন্য এই মহামুক্তি ও শাশ্বত কল্যাণের পথে প্রবর্তিত হইলাম। সারথি যাদের ভজয় ভগবান, কর্মরথের ধর্ম নিশান, বাজি ছেড়ে ওই বিজন বিষান, ভয় কি রে তোর মরণে। জয় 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 জয়, আর নাহি কোনো ভয়, অভয় আমোদের দিয়েছেন অভয় মৃত্যুঞ্জয় সাথে। জয় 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 জয়, আর নাহি কোনো ভয়। ওং তৎসৎ। ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি কেবলম।